অসহায় পিতার কন্যা বিবাহে মানবিক হাত বাড়ালেন আস্থা ফাউন্ডেশনের সদস্য শংকর রায়। কন্যাদায়গ্রস্ত এক অসহায় পিতার পাশে দাঁড়িয়ে মানবতার দৃষ্টান্ত স্থাপন করলেন আস্থা ফাউন্ডেশনের সদস্য বাইক অক্সিজেন ম্যান শংকর রায়। কোচবিহারের টাকা গাছ এলাকার বাসিন্দা শ্রমিক বিশ্বনাথ ঘোষ লেবারের কাজ করে কোনো রকমে দিন গুজরান করেন। এই সীমিত আয়ের মধ্যে হঠাৎ ঠিক হয় তার দ্বিতীয় কন্যা পম্পা ঘোষের শুভ বিবাহ। কিন্তু আর্থিক দুরবস্থার কারণে মেয়ের বিয়ের খরচ জোগাড় করতে সমস্যায় পড়েন তিনি। সমস্যার কথা জানিয়ে বিশ্বনাথ ঘোষ বিভিন্ন মানুষের কাছে সাহায্যের আবেদন করেন এবং আস্থা ফাউন্ডেশনের সদস্য শংকর রায়ের সঙ্গে যোগাযোগ করেন। তিনি পুরো বিষয়টি খুলে বলেন এবং পরিবারের পক্ষ থেকে বিয়ের প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহের সহায়তার অনুরোধ জানান। মানবতার দিকটি নিয়ে শংকর রায় সোশ্যাল মিডিয়ায় সব তুলে ধরেন। তার ফেসবুক পোস্ট দেখে বহু ফেসবুক বন্ধু, দিদি, বোন ও দাদা মিলে পম্পা ঘোষের বিয়ের জন্য সামর্থ্য অনুযায়ী অর্থ ও সামগ্রী নিয়ে এগিয়ে আসেন। পাশাপাশি শংকর রায় নিজেও নিজের জমানো টাকা থেকে বেশ কিছু জিনিস কিনে নেন। পম্পা ঘোষের বিয়ের জন্য তিনি ও অন্যান্য শুভাকাঙ্ক্ষীরা মিলিতভাবে যেসব সামগ্রী দেন, একটি তোষক, একটি লেপ, একটি কম্বল, দুটি বালিশ, একটি বিছানার চাদর, দুটি বালিশের কভার, একটি শাড়ি, একটি লাল রঙের বিয়ের চাদর, এক বস্তা চাল।